আম্মাল মুনজিয়াতু সালাসা, তিনটি জিনিস মানুষকে তিনটি জিনিস মানুষকে মুক্তি দিয়ে দেবে। এক নম্বর হচ্ছে ফাল আদলু ফিল গাদাবি রিদা, আপনি ন্যায় বিচার করবেন, সন্তুষ্ট অসন্তুষ্ট উভয় অবস্থায় ন্যায় বিচার করবেন। ফাল আদলু ফির রিদা ওয়াল গাদাব, আপনি ন্যায় বিচার করবেন সন্তুষ্ট এবং অসন্তুষ্ট উভয় অবস্থায়। কিন্তু আপনি দেখবেন যে এই ন্যায় বিচারটা আমাদের সমাজে নাই। আছে ন্যায় বিচার? যদি এই ন্যায় বিচারটা আপনি প্রতিষ্ঠা করতে চান তাহলে এই কোরআনের কাছে চলে আসতে হবে। কোরআন দিয়ে আপনি ন্যায় বিচার করতে পারবেন। অর্থাৎ কোরআন ওয়ালাদের সাথে যদি থাকেন, কোরআন অনুযায়ী আপনি সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে ন্যায় বিচার হয়ে যাবে। এই ন্যায় বিচার করতে হলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে। কোরআনের সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে মানুষগুলো আজকে ন্যায় বিচার বঞ্চিত, ইনসাফ বঞ্চিত। অতএব আল্লাহ নবী বলেন, যদি তিনটি কাজ তোমরা করো তাহলে এই তিনটা কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে যে ফাল আদলু ফিল গাদাবি রিদা, সন্তুষ্ট অসন্তুষ্ট উভয় অবস্থায় আপনি কি করবেন? ন্যায় বিচার করবেন। মনে করেন আপনার ভাইয়ের সাথে আপনার ভাইয়ের সাথে আর এক লোকের বাদছে, প্রতিবেশীর বাধাবাধি হয়ে গেছে, অথচ আপনার ভাই অন্যায় করছে, এখন কি করবেন? কি করবেন? এলাকার মেম্বার চেয়ারম্যানরা কি করবে? ভাইয়ের পক্ষে রায় দিবে নাকি ওই প্রতিবেশীর পক্ষে রায় দেবে? ভাইয়ের পক্ষে রায় দিয়ে দেয় না? ভাইয়ের পক্ষে রায় দিয়ে দেয়, দলের লোকজনের পক্ষে রায় দিয়ে দেয়। অথচ আল্লাহ নবী বলেছেন সন্তুষ্ট অসন্তুষ্ট উভয় অবস্থায় তোমার দলের লোক যদি হয় তারপরে তোমরা ন্যায় প্রতিষ্ঠা করবা। সুবহানাল্লাহ। এই ন্যায় প্রতিষ্ঠা করলেই কি হবে? আল্লাহ নবী বলেছেন তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল কসতু ফিল ফকরি ওয়াল গিনা, দুই নম্বর পয়েন্টটা যা মুক্তি দিয়ে দেবে, তোমরা ধনী এবং গরিব উভয় অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করবা। সুবহানাল্লাহ। মধ্যম পন্থা অবলম্বন করার কথা বলেছেন। অনেক টাকা পয়সা আছে আপনার, এজন্য আপনি ব্যয় করে দেবেন সেটা পারবেন না, বরং আপনি মধ্যম পন্থা অবলম্বন করার চেষ্টা করবেন। তিন নম্বর জিনিসটা যা মুক্তি দিয়ে দেয়, ওয়া খাশিয়াতিল্লাহি তাআলা ফিস সিররি ওয়াল আলানিয়া। বন্ধুগণ, আপনারা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা যদি গোপনে এবং প্রকাশ্যে ভয় করি তাহলে এই জিনিসটা আমাদেরকে মুক্তির কারণ হয়ে যাবে। জোরে বলি।